ফেরদাউস আপনি যেতে পাবেন, কোনো অসুবিধা নেই। এইবার আপনাকে একটা কথা এইখানে এটা শেষ করে দিয়ে আর একটা যে সূরা বলেছি, এই সূরাটার একটা বাংলাটা আপনাকে শুনিয়ে দিই। আপনি অযথা কথাবার্তা বলার চেষ্টা করিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে বা শুনে নেন। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অচিব মানে খুব দুঃখ তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে যারা বদনাম করে করে বেড়ায়, কুচ্চ কাহিনী যারা বলে। জি, আপনাদের এখানে এইরকম চরিত্রের মানুষ পাওয়া যায় যে সকালে উঠে সন্ধ্যা পর্যন্ত শুধু লোকের গল্পই করতে থাকে? আছে? আচ্ছা, এই লোক সব থেকে বেশি মার্কেটে, তাই না? সব থেকে এই লোক মার্কেটে বেশি। চায়ের দোকানে বসে নিজে জীবনে এক কাপ চা কিনে খায় না, নিজে জীবনে এক কাপ চা কিনে খায় না। কে কবে চা একটা দিবে, এক কাপ চা খাবে, তিন ঘন্টা টাইম লাগাবে। আর বসে বসে ওর কাজ কি, শালা দুতলা বাড়িটা কি করে করলো বল দেখি। তখন আর একজন পাশ থেকে বলছে, দুতলা বাড়িটা এমনি করে নয়, কলকাতায় কাজে গিয়েছিল, মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, আপনি দেখতে গেছিলেন? ও ঝেড়ে নিয়ে এসছে ঠিক আছে, আপনি দেখতে গিয়েছিলেন এটা? ও কি করে করেছে ও বুঝবে, ওটা আপনার বলার কি প্রয়োজন? কারো বেটা চাকরি পেয়ে গেছে, তার একজনে বলছে চাকরি কি আর এমনি পেয়েছে, মন্ত্রীর সঙ্গে ওর দুলাভাইয়ের কুটুম ছিল, অথচ ঘটনা কিছুই নাই। এটা হয় কি হয় না? হচ্ছে। গীবত, পরনিন্দা মারাত্মক বড় পাপ। আপনাকে দুটো একটা কথা বলে রাখছি, খুব মন দিয়ে শুনবেন। পাপ দুই প্রকারের, এক সাগিরা, দুই কাবিরা। সাগিরা মানে ছোট, কাবিরা মানে বড়। আর একটা পাপ আছে, তার নাম আকবারুল কাবায়ের, বড়র বড়। এই বড়র বড় পাপের ভিতরে এই চগলখড়ি দুই নম্বরই এর ওর কথা বলা, এই পাপ আকবারুল কাবায়ের, বড়র বড় পাপ। এই পাপ ক্ষমা হওয়া বড় মুশকিল। জি, জেনার থেকেও বড় পাপ, তার নাম কি? গীবত, পরনিন্দা। তাই তো? জেনার থেকেও বড় পাপ, তার নাম কি? গীবত বা পরনিন্দা। যদিও এটা কোনো হাদিস নয় যে আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, যে শব্দটা বাজারে চলছে, এর হাদিসের সত্যতা আমি তদন্ত করে এই পর্যন্ত পাইনি, আমার জানার বাইরে। আরবি একটা প্রবাদ বাক্যই আপনি শোনেন, ধরে নেন যে জেনার থেকেও বড় পাপ, তার নাম কি? হ্যাঁ, গীবত। কেমন বড় পাপ? আপনাকে একটা জিনিস বোঝালে আপনি বুঝতে পারবেন। আমি mumtajul Islam, আমি ব্যভিচার করে ফেলেছি, আমি মানুষ হতেই পারে। জোহরের সময় ব্যভিচার করেছি, আসর চলে গেল, মগরিব চলে গেল, এশা চলে গেল, রাতের বেলা ঘুম ভেঙে গেল যে আমি ব্যভিচার করেছি একজন মহিলার সাথে। আল্লাহ গো, পৃথিবীর কেউ এ পাপ জানতে পারেনি, কেউ এর সাক্ষী নাই, তুমি শুধুমাত্র জানো। এশার নামাজের পরে রাত বারোটা বেজে গেল। আল্লাহ নবী বলেছেন কামা ফিন্নাস আন্নাসুন নিআম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তোমার পাপের কথা স্মরণ করবে। পাপের কথা স্মরণ করার পরে আল্লাহর নিকটে তুমি হাত দুটোকে তুলে দিবে। তোমার চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি পড়ে যায়, তোমার কত বড় পাপ এটা আল্লাহ একবারও লক্ষ্য করবে না। তোমার দুই ফোঁটা পানি পড়ার কারণে তোমার পাপগুলোকে নিমেষের ভিতরে ক্ষমা করে দেওয়া হবে। আমি mumtajul Islam আল্লাহর দরবারে হাত তুলে বলছি, আল্লাহ গো, আমি বড় পাপী, আমি ব্যভিচার করে ফেলেছি, আমার পাপ ক্ষমা হয়ে গেল। ওইদিকে ওই মেয়েটা যার সঙ্গে আমি ব্যভিচার করেছি তার মনেও আল্লাহর ভয় ঢুকে গেল। সেও গভীর রাত্রে আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমি বড় পাপ করেছি, আমি মমতাজুলের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছি, পৃথিবীর কেউ জানে না, তুমি জানো, তুমি জেনেছো, তুমি দেখেছো, আর কেউ সাক্ষী নাই। দয়াময় তুমি আমার পাপটাকে ক্ষমা করে দাও। এই পাপ তারও ক্ষমা হয়ে গেল। তাহলে জেনা করলাম আমরা দুজন, আমরা দুজনাই আল্লাহর দরবারে সালেন্ডার হয়েছি, দুইজনার মাপ হয়ে গেল। কিন্তু আপনি চায়ের দোকানে বসে মাওলানার একটা বদনাম করেছেন। কি বদনাম? যে মসজিদের ঘড়ি চুরি করেছে অমুক মৌলভী সাহেব, এটা বলেছেন, ঘটনা আদৌ কিছু নয়। এখন এই বক্তব্য শোনার পরে কাল সকালবেলা মৌলভী সাহেবকে হাত দুটো জড়িয়ে ধরে বলছেন, ভাই তোমার নামে একটা বদনাম করেছিলাম, ঘড়ি চুরি করে, একটু আমায় ক্ষমা করে দাও। তো ঠিক আছে যাও, ক্ষমাই করে দিলাম। তাহলে আপনি এনার বদনাম করেছিলেন, উনি ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা হয়ে গেল কি গেল না? ক্ষমা হয়ে যায়নি। চায়ের দোকানে যখন আপনি বদনাম করেছিলেন, পাঁচজন শুনেছে, ওই পাঁচজন আরো পাঁচজনকে বলে দিয়েছে, ওই পাঁচজন আরো পাঁচজনকে বলেছে, গোটা এলেমবাজার থানার মানুষ জেনে গেল যে অমুক মৌলভী সাহেব মসজিদের ঘড়ি চুরি করেছে। ঘটনা কিছুই নাই, জেনা কেমন পাপ, যার সঙ্গে করেছি আর আমি দুইজনে তওবা করে নিলাম, ক্ষমা হয়ে গেল। কিন্তু এই পাপ তো অটোমেটিক বৃদ্ধি পাচ্ছে, প্রচার চলেই যাচ্ছে যে এই লোকটা ঘড়ি চুরি করেছে, কিন্তু তো চুরি হয় নাই। জি, তাহলে জেনার থেকে মারাত্মক পাপ নয়? মারাত্মক পাপ। গীবত কত বড় পাপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনুন। আল্লাহর নবী বলছেন, আমি জিবরিলকে নিয়ে চলে গেলাম মিরাজের রাত্রিতে। মিরাজের রাত্রিতে অনেক ঘটনা ঘটেছে রাস্তাতে, তার একটা ঘটনা হলো এই, আল্লাহ নবী বলছেন, আমি একটা লোককে দেখলাম তার হাতের নখগুলো দিয়ে তামা দিয়ে তৈরি করা, বড় বড় তার নখ, সে তার নখ দিয়ে নিজের গোস্তটা যেন ছাড়িয়ে ফেলছে, নিজের মুখের চামড়াটা যেন ছাড়িয়ে ফেলছে, নিজের বুকের গোস্তগুলো যেন ছাড়িয়ে ফেলছে। আমি জিবরিলকে বললাম, মা হাজার রাজুল, জিবরিল এই লোকটিকে যার নখগুলো তামা দিয়ে তৈরি করা রয়েছে, যার নখ দিয়ে বড় বড় যেন রক্ত যেন ফিচকিরি দিয়ে বার হয়ে যাচ্ছে, ও জিবরিল এই লোকটাকে? জিবরিল আমিন বলছে, এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা, যে লোকটা চগলখড়ি করে বেড়াতো, যে লোকটা এর ওর কথা বলে বলে বেড়াতো, যে লোকটা এর ওর বদনাম করে বেড়াতো, এই লোকটার কিয়ামত পর্যন্ত এই রকম সাজা হতেই থাকবে। এই বদনাম আর এই চগলখড়ি ব্যাপারটা আমাদের চায়ের দোকান থেকে মসজিদ পর্যন্ত পৌঁছে গেছে। মাঝখানে একটা খুব ভালো কথা বলে রাখছি, যারা ইমামতি করেন তারা শুনুন। আপনার চাকরি চলে যাবার পিছনে সব থেকে যার বড় হাত থাকবে ওই লোকটার, যে আপনার সঙ্গে তিন বেলা মসজিদে বসে ভাত খায় আর আপনার বিছানায় শোয়ে মাঝে সাঝে। দেখবেন আপনার চাকরি যদি কোনোদিন চলে যায় তাহলে এই বদমাশ লোকটার কারণে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? এই সব থেকে আপনার চরম ক্ষতি করবে। যে দেখবেন ইমাম সাহেবের পিছে পিছে ঘুরছে, সব সময় এর বাড়ি যাচ্ছে, তবু ওকে সাথে নিয়ে যাচ্ছে, কোনোদিন দেখবেন চাকরি যদি চলে যায় শালডাঙ্গা থেকে, তাহলে ওই বদমাশ লোকটার জন্যই হচ্ছে। যদি বলছেন কেমন করে, এই দেখুন আপনার সঙ্গেই বসে বসে খায় তো, হ্যাঁ, আপনি চার দিন ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলেন, সাত দিন কামাই করে আসুন দেখি, ওই গ্রামে বলে বলে বেড়াবে মাল চেঞ্জ করতে হবে, হ্যাঁ, রাখা যাবে না, এ সারা খুব জুতে লয় রে, ঘর গেলে আসতে চায় না। অথচ দেখবেন ওই আপনার পিছনে সব থেকে বেশি বসে থাকে। কি বলছি বুঝতে পারছেন না? ওই সব থেকে বেশি বসে থাকে। যে ইমাম সাহেবকে মসজিদে বসে বলল আপনার মতো লোক হয় না, সত্যি মলি সাহেব, আগে আমাদের চল্লিশ বিয়াল্লিশটা ইমাম চলে গেল, আপনার মতো লোক হয় না, এটা বলেই মাত্র মসজিদ থেকে বার হলে পাশে আর একজনকে গিয়ে বলছে, কি ব্যাপার বলতে কিন্তু কালকে ফজর ইমাম সাহেব উঠলো না, এরকম যদি মাসে মাসে করে চারটে পাঁচটা কি সর্বনাশ বল দেখিন, ও আগে আপনার চাকরি খাবে। কি বলছি বুঝতে পারছেন না? ইমাম সাহেব ভাইদেরকে বলছি, ওই রকম শতা জোটাবেন না, ওদের থেকে দূরে থাকবেন, একা একা থাকবেন, দেখবেন চাকরির লংজিভিটি বাড়বে। আর যদি কাউকে ওই সতীনের মতো করে রেখে দিয়েছেন নিজের কাছে, চাকরি খুব তাড়াতাড়ি গেল। এ আমার অনেক পরীক্ষা করা আছে, অনেক পরীক্ষা করা আছে। কি বলছি বুঝতে পারছেন না? সব থেকে বড় বদমাইশ, শব্দগুলো একটু উচ্চরঙ্গের হচ্ছে, খারাপ হচ্ছে, সব থেকে এই ব্যাপারগুলোতে খারাপই করে মসজিদ মাদ্রাসায় যারা ওতপ্রোতভাবে জড়িত থাকে, এরা শুধুমাত্র গীবত আর পরনিন্দা করার কারণে।
তবে এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মারাত্মক কথা বলেছেন মেয়েদের ব্যাপারে। কি বলছি বুঝতে পারছেন না? মেয়েদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়েরা কোথাও শুনছে বক্তব্য? শুনছে? এই ওদের ব্যাপারে মাঝখানে একটা গীবতের হাদিস বলি। এই দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। বিশ্ব নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো নিয়ামত আমার। তৃতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে, গীবত যে বেশি করে এক অপরে তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, মিরাজের রাত্রিতে জান্নাত দেখে এলাম, জান্নাতের ভিতরে দেখলাম শুধু গরিব মানুষেরা, দুর্বল মানুষেরা, আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু ধনী মানুষেরা, আর জাহান্নামের ভিতরে দেখলাম অধিকাংশ নারীরা আর নারীরা। আল্লাহর নবী ফেরত আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ও জগতের যত নারীরা রয়েছে তোমরা বেশি করে দান করো, বেশি করে সাদকা করো। একজন মহিলা বলছেন, আল্লাহর নবী গো, আপনি কেন বারবার আমাদেরকে দানের কথা বলছেন, আপনি পুরুষদেরকে কেন বলছেন না? বিশ্ব নবী গো, আমরা জাহান্নাম চলে যাব, আপনি দয়া করে কারণগুলো একটু বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে কারণ বললেন। তার এক নম্বরের কারণ নবী বলেছেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। জাহান্নাম চলে যাবে নারী, তার একটা কারণ, অল্প জিনিসে মন ভরে না। হয়তো শালডাঙ্গার এই এলাকায় ভরে, আমাদের ওদিকে ভরে না।